হাজারো ঐতিহ্যের ধারক বাহক প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ হাঁটি হাঁটি পা পা করে কলেজ প্রতিষ্ঠার ২৫ বছর পূর্তি হতে যাচ্ছে। এই উপলক্ষে আসছে ২৫ ডিসেম্বর কলেজের রজতজয়ন্তী উৎসব পালিত হবে। চারিদিকে উৎসবের আমেজ। তো আপনি উৎসবের বাইরে থাকবেন কেন? ঠিক শুনেছেন, জি আপনাকেই বলছি। আপনি প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের প্রাক্তন শিক্ষার্থী না? তাহলে আর দেরি কেন? এখনই আপনার ব্যাচ সমন্বয়কের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে উৎসবে সামিল হন। কি চিন্তা করছেন? কিভাবে রেজিস্ট্রেশন করবেন? আপনি দেশে কিংবা প্রবাসে থাকুন না কেন, অফলাইন ও অনলাইন মাধ্যমে খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার মাধ্যমেই দেশ এবং বিদেশে কলেজের খ্যাতি ও খ্যাতি ছড়িয়েছে। আপনাকে ছাড়া অনুষ্ঠান কিভাবে সম্ভব? কারণ রজতজয়ন্তী উৎসব সফল হওয়ার আসল উৎসই প্রাক্তন শিক্ষার্থী। সেদিন স্মৃতিময় ক্যাম্পাসে প্রিয় শিক্ষকদের সাথে আড্ডা, স্মৃতিচারণের মাধ্যমে দিনটিকে স্মরণ করিয়ে রাখুন পরবর্তী প্রজন্মের জন্য। ইতিহাসের সাক্ষী হয়ে যান। স্মরণিকা বইয়ে জায়গা করে নেওয়া আপনার পাসপোর্ট সাইজের ছবিটাই আপনাকে বারবার স্মৃতিকাতর করবে যখন আপনি বৃদ্ধ হবেন। আপনার স্মৃতির ভাণ্ডার সমৃদ্ধ করতে নিবন্ধন উপপরিষদ কলেজের সকল প্রাক্তন শিক্ষার্থীদের নিবন্ধনের আওতায় নিয়ে আসতে সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি Nurussalam Bhuiyan Forkan কলেজের সকল প্রিয় অগ্রজ অনুজ ভাই বোনদের অনুরোধ করব, আপনারা ৩০ নভেম্বরের মধ্যে আপনার নিবন্ধন কার্য সম্পাদন করে কলেজের রজতজয়ন্তী উৎসব সফলতায় নিজের অবদান রাখুন। ধন্যবাদ সবাইকে।